রাধে রাধে বন্ধুরা, আজ শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর আয়োজন সব শুরু হয়ে গেছে, অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়েছে, কিন্তু ভিডিও করতে পারিনি। যাই হোক, আমার গোপুসোনাদের আজকে জন্মদিন উপলক্ষে কি কি আয়োজন করলাম, কিভাবে পুজো করলাম, সব তোমাদের সাথে শেয়ার করব, সব তোমাদেরকে দেখাবো। এখন আমার গোপুসোনারা শুধু বসে আছে, একটু দেখে নাও। এখনও সাজানো হয়নি, শুধু জামা কাপড়টা পরানো হয়েছে, সাজানো এখনও বাকি আছে। ও আমার গোপুসোনা বসে আছে। গোপুসোনাদের আর টক দই দিয়ে ফেসিয়াল করে স্নান করানো হয়ে গেছে। এই দেখো আমার গোপুসোনারা, এই যে রাধাকৃষ্ণ, এই হচ্ছে আমার লাড্ডু সোনা, আর এই ছোট্ট ছোট্ট আমার গোপুসোনারা দেখো বসে আছে, সেজে গুজে সুন্দরভাবে বসে আছে। আর গৌরনিতাই আছে, এই গোপুসোনা আছে, খুব সুন্দরভাবে সবাই রয়েছে, পঞ্চতত্ত্ব রয়েছে, জগন্নাথ রয়েছে, সবাই রয়েছে। এই আমার গোপুসোনারা। এই আমার গোপুসোনাদের জন্য ভোগ রান্না হচ্ছে, পায়েস রান্না হচ্ছে একদিকে, একদিকে পায়েস রান্না হচ্ছে, আর একদিকে দেখো অন্ন বসানো হয়েছে, অন্ন হবে। এখানে মুগ ডাল ভেজে রাখা হয়েছে, সব কিছু করা রেডি, মোটামুটি রেডি করে নিয়েছি। এই হচ্ছে মালপোয়া হবে, এটা রেডি হয়নি এখনও, বড়ার জন্য রেডি হয়ে গেছে। যে সমস্ত সবজি আজকে সবজি করা হবে, ফল সব কিছু রয়েছে, সব রেডি করব, সব রেডি করা হবে আস্তে আস্তে। এরপরে তোমাদেরকে আবার দেখাবো। ঠাকুরের রান্নাঘর যেহেতু আলাদা, তার জন্য খুব খুব ভালো লাগে ঠাকুরের কাজ করতে, এত ভালো লাগে না ঠাকুরের রান্নাঘরে। আর আজকে শতনাম শুনতেই হবে, কারণ শতনাম শুনলে মনটাও ভালো লাগে, অন্যান্য দিনও ভালো লাগে, কিন্তু আজকে স্পেশালি শতনাম চলবেই চলবে। হয়ে গেছে গোপুসোনার সাথে কাজ জন্য। আর আজকে অন্ন রান্না করেছি, মুগ ডাল করেছি, একটা তরকারি রান্না করেছি, আর এই হচ্ছে ভাজা, পায়েস, লেবু, এই চাটনি, এই হচ্ছে বড়া, আর মালপোয়াটা আরও হচ্ছে, তার জন্য ওইদিকে রাখা আছে রান্নাঘরে। এখন পুজোতে বসবো, হয়ে গেছে সব গোছানো, পুজোতে বসবো গিয়ে। বন্ধুরা, এই গোপুসোনাদের ভোগ দেওয়া হয়ে গেছে, তোমাদের একটু ভোগ দর্শন করিয়ে দিলাম। এই আমার গোপুসোনারা সাজুগুজু করে সবাই বসে পড়েছে। এই আমার রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, এই হচ্ছে লাড্ডু সোনা সব।